পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ কাউকে দেবেন না। এক নম্বর, কিয়ামত কখন হবে এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। জানে কি?
জি না।
আপনাদের মনে হয় সন্দেহ, এই আওয়াজ শুনে আমার মনে হলো কেউ মনে হয় না জানেন। জানেন?
জি না।
নবীরা, ফেরেশতারা, সাহাবীরা কেউ জানে না।
না। না।
এটার বাস্তব প্রমাণ আমি একটা হাদিস থেকে বলি, ভালো করে শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাদা পোশাক পরিহিত মানুষের রূপ ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বসে গেলেন। বসে যাওয়ার পরে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, জবাবগুলি কি দেবেন? আল্লাহ রাসূল বললেন, যদি জানা থাকে দেব। সাদা পোশাক পরিহিত মানুষটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক নম্বর প্রশ্ন হলো ঈমানটা কি, আমাকে যদি একটু বিস্তারিত বিশ্লেষণ করে জানায় দেন। আল্লাহ রাসূল বললেন, ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটার উপরে স্বীকৃতি প্রদান করার নাম হলো ঈমান। কথা ঠিক না বে ঠিক? এই ব্যক্তিটা অপরিচিত মানুষ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে ইসলাম কি, আমাকে একটু জানায় দেন। আল্লাহ রাসূল বললেন, পৃথিবীতে আল্লাহ মানুষের জন্য যা নাজিল করেছেন এর উপরে পুঙ্খানুপুঙ্খরূপে আমল করার নাম হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আমার বাজানরা, আপনি কোরআনের আধা মানবেন আর আধা মানবেন না। কোরআনের নামাজের আয়াতটা আপনার ভালো লাগে, মিষ্টি খাওয়ার আয়াতটা ভালো লাগে, দুনিয়ার জমিনে জিহাদের আয়াত শুনলেই আপনার গায়ে চুলকানি ওঠে। তাহলে বোঝা লাগবে দুনিয়ার জমিনে আপনি লা ইলাহা ঠিক থাকলেও আমল আপনার ঠিক নাই। কথা কন ঠিক কিনা? তার মানে ইমান এক জিনিস, মুসলমান আর এক জিনিস। আল্লাহ রাসূল বলছেন মুসলমান হতে হলে আল্লাহ যা নাজিল করেছেন প্রত্যেকটা বিষয়ের উপরে পুঙ্খানুপুঙ্খরূপে আমল করা লাগবে। এটা আমার বাস্তব কথা, ভালো করে শুনে নেন। আরো বাস্তবিক দলিল হলো কোরআন আল্লাহ পাককে দিয়ে দিচ্ছেন। দুনিয়ার জমিন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতটার দিকে লক্ষ্য করেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওহে ইমানদারেরা। কাদেরকে ডাক দিলেন? ওহে ইমানদারেরা। এই মালগুলি কারা? আল্লাহ ওই সমস্ত লোকদেরকে ডাক দিয়ে বলছেন যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই মালগুলিকে ডাক দিয়ে বলছেন, ওহে ইমানদারেরা শোনো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়ানতুম মুসলিমুন যতক্ষণ মুসলমান না হও। তার মানে বোঝেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া লোকগুলিকেই আল্লাহ ডাক দিয়ে বলছেন মুসলমান না হয়ে মরিস না। আয়াতটার দিকে লক্ষ্য করেন, ডাক দিলেন ইমানদার বলে, আবার বলছেন মুসলমান না হয়ে মরিস না। যদি মরিস তাইলে বাটাম একটাও দুনিয়ার জমিনে মাটিতে পড়বে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে বললেন মুসলমান হলো ওই ব্যক্তি যারা দুনিয়ার জমিনে আল্লাহর নাজিলকৃত বিধানের বিধানের পুঙ্খানুপুঙ্খ রূপে আমল করে। তবে আজকে বাংলাদেশে আজকে সতেরো বছর ধরে দেখেছি একটা গ্রুপ কোরআনের বাইসে বাইসে কিছু আয়াত মানে যেগুলি সুবিধা, আর বিশেষ কিছু আয়াতগুলি তারা মানতে চায় না। ওই সময় আবু জেহেল যেটা করেছিল তারাও সেটা করেছে। কারণ দুনিয়ার জমিনে হাজার হাজার টুপিওয়ালা, হাজার হাজার দাড়িওয়ালা, হাজার হাজার আলেমদের সামনে জিহাদি বই দিয়ে নাটক সাজিয়ে তাদেরকে জেলখানায় পাঠিয়েছে। দুনিয়ার জমিনে জিহাদের ব্যাপারটা তাদের কাছে বড় যন্ত্রণাদায়ক ছিল। দুনিয়ার জমিনে জিহাদ শুনলেই তারা জঙ্গি মনে করত, দুনিয়ার জমিনে জিহাদ শুনলেই তারা তালেবান মনে করত। কিন্তু এই গাধাগুলি জিহাদের আসল অর্থটাই জানে না। কথা বলেন ঠিক না বেঠে? জিহাদ মানে কি বাসে আগুন দেওয়া? জিহাদ মানে কি বাড়ি ভাঙা? জিহাদ মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচেষ্টা করার জন্য প্রাণান্ত করার চেষ্টা করা। এখন চেষ্টা করতে গিয়ে যদি কেউ মোস্তানি দেখায়, আপনি তাকে আগে সহজ ভাষায় ভাষায় বোঝান, বা এটা দিন সত্য দিন, এই যে কোরআন হাদিসের রেফারেন্স দেন। এরপরেও যদি না বোঝে, বুখারী শরীফ দিয়ে বোঝানোর পরেও যদি তেড়ামো করে, আল্লাহ রাসূল সব সময় হাত মালিশ করে ইসলামের দাওয়াত দিয়েছেন, এটা ঠিক নয়। আল্লাহর নবী সাতাশটা যুদ্ধের মধ্যে যেন সেনাপতির দায়িত্ব পালন করে তরবারি হাতে নিয়ে সাহাবীদেরকে বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, আজকে এই জিহাদের ময়দানে কাফেরদের প্রয়োজনে কচু কাটা করা লাগবে, তারপরে ওই ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করা লাগবে। এই তরবারি হাতে নিয়ে সাতাশটা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না বেঠিক? তা আপনি ইসলাম কোন জায়গায় পাইলেন? খালি মসজিদে বসে খিচুড়ি খাবেন না তেল তেলা ইসলাম, সেলসেলা ইসলাম? কথা কয় না। ইসলাম কোন জায়গায় পাইলেন? এদিকে বাপের সম্পত্তি চলে যায়, আপনি মিয়া ঘরের মধ্যে জিকিরে আছেন, মসজিদে জিকিরে আছেন, বলতেছে ইসলাম প্রিয় মানুষগুলো মার খায়, ইসলাম বাতিল করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ল্যাংটা করে দিয়েছে, সমকামিতা মানুষদেরকে শেখাচ্ছে। ওই সময় আপনাকে মিছিলে ডাকলে আপনি বলেন বাবা মিছিলে যাওয়া যাবে না, পুলিশে ধরবে, দুনিয়ার জমিনে জেল খাটার জন্য। তার মানে আমি বড় ইমানদার হয়ে মসজিদে জিকির করিয়েতেই আল্লাহ পার করবে। জিকির শুরু করে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কয় কিডারে দেখতো এই নওদাপাড়া মসজিদে? কয় শরবত আলী। কয় জিকিরের তালটা দুনিয়ার জমিনে সুন্দর করে রেকর্ড কর, এই তালে তালে মায়ের হবে, একটাও বিট ছাড়া মায়ের হবে না। কথা কন ঠিক কিনা?